বিজেপি নেতা ও আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে শনিবার বিজেপির পক্ষ থেকে আসানসোলের উত্তর থানার একটি অভিযোগপত্র জমা দেওয়া হয়। জিতেন্দ্র তিওয়ারি জানান, সম্প্রতি রেলপাড় এলাকায় অর্থনৈতিক দুর্নীতির একটি গুরুতর ঘটনা সামনে এসেছে, যেখানে অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে। উত্তর থানার রিমান্ডে নেওয়ার পর তাকে বিভিন্ন থানায় ঘোরানো হলেও এখনো পর্যন্ত ক্ষতিগ্রস্ত মানুষদের টাকা পয়সা ফেরত আসেনি। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান তিনি। এর পাশাপাশি আসানসোল রেলওয়ে স্টেশন থেকে রেলপাড়ে যাওয়ার ব্রিজের জীর্ণ অবস্থার কথা তুলে ধরে দ্রুত মেরামতির দাবি করেন জিতেন্দ্র তিওয়ারি।
আসানসোলের খাদ্যরসিকদের জন্য দারুণ খবর। গ্যালাক্সি মলের ডেলি ডিলাইটস নিয়ে এসেছে মাত্র 270 টাকায় unlimited buffet. Veg non veg মিলিয়ে একসাথে 35 রকমের মুখরোচক পদ, স্যুপ, রাইস, নুডলস, পাহাড়ি momo, chicken, fish, pasta, chaat, mocktail, cold drinks, ice cream, আরও কত কি। দুপুর 12টা থেকে রাত্রি 10টা পর্যন্ত পরিবার বা বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটান ডেলি ডিলাইটস, গ্যালাক্সি মলের গ্রাউন্ড ফ্লোরে। প্রতিদিনের সারপ্রাইজ ডিশ তো থাকছেই তার সাথে। তাহলে দেরি না করে আজই চলে আসুন ডেলি ডিলাইটস, যেখানে প্রতিদিনই এক নতুন ভোজন উৎসব। ফোন করুন এই নাম্বারে।
তিনি অভিযোগ করেন, রেলপাড় এলাকায় ড্রাগস মাফিয়ারা যুব সমাজকে নেশার ফাঁদে ফেলছে, অথচ প্রশাসনের পক্ষ থেকে কোনো রকমের শক্ত পদক্ষেপ দেওয়া যাচ্ছে না। তিনি পুলিশকে 72 ঘণ্টার সময়সীমা দিয়ে জানান, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তবে বিজেপির পক্ষ থেকে উত্তর থানার সামনে লাগাতার ধর্ণা বিক্ষোভ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। আসানসোলের রেলপাড়ে জনগণের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। রেলপাড়ে জনগণের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। বন্ধু, আপনারা জানেন যে আমরা
আসানসোলের রেলপাড় অঞ্চল, এই অঞ্চলে কয়েকদিন আগে একটা চিটফান্ডের ঘটনার অভিযোগ হয়েছিল, একজন অ্যারেস্ট হয়েছে, তার পুলিশ রিমান্ড শেষ হয়েছে একটা থানায়, অন্যান্য থানাতে এখনও পুলিশ রিমান্ড চলছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে এত এত মানুষের টাকা ওই ব্যক্তি নিয়েছিল, সে টাকা এখনও উদ্ধার হলো না কেন? হয় এই টাকা ওর কাছে আছে, আর তা না হলে ও অন্য কোনো ব্যক্তিকে দিয়েছে। তো পুলিশ যে এতদিন তাকে রিমান্ডে রাখলো, ওই টাকার হদিশ কেন পাওয়া গেল না? টাকা এখন কোথায় আছে? যদি ওর কাছে আছে তাহলে ওর কাছ থেকে সিজ করে ফেরত দেওয়া হোক, আর ও যদি অন্য কোনো ব্যক্তিকে দিয়ে রেখেছে কোথাও, তো সে ব্যক্তি অবধি পুলিশ কেন পৌঁছাচ্ছে না? তাহলে কি সে ব্যক্তি কোনো প্রভাবশালী ব্যক্তি, সে কারণে পুলিশ তার কাছে পৌঁছতে পারছে না? প্রশ্ন নিয়ে আজ আমরা নর্থ থানার কাছে এসেছি। আপনারা জানেন যে যে ব্রিজ আছে, স্টেশন থেকে আসতে যে রেলপাড় অঞ্চলে ব্রিজ, প্রত্যেক দিন 40-50 হাজার, 1 লক্ষ, 2 লক্ষ লোক ওই রাস্তা থেকে পারাপার করে। ওই ব্রিজের অবস্থা দেখুন, 1.5 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা লেগে যাচ্ছে ওই ব্রিজ পেরোতে, এত জামের সমস্যা। রেল পারে বিভিন্ন অঞ্চলে মদের ব্যবসা অবাধে চলছে, কেউ দেখার লোক নেই। ড্রাগস, যে কোনো পুরো রেলপাড় অঞ্চলে মাদার ডেয়ারির দুধ যত না পাওয়া যায় তার চেয়ে বেশি ড্রাগস পাওয়া যাচ্ছে।